হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই আশা করছি সবাই ভালো আছো সুস্থ আছো তো সবার প্রথমে তোমাদেরকে সবাইকে হ্যাপি হোলি হোলি কেমন কাটাচ্ছো এটা তোমরাও জানাবে আর আমি আজকে কেমন করে কাটালাম সেটা তোমাদের সাথে এই ছোটো ভিডিওতে শেয়ার করলাম তো আজকে সকাল সকাল আমি রেডি হয়ে চলে যাচ্ছি আমার ছেলের স্কুলের বন্ধুদের ঘরে কারণ ওদের বন্ধুদের মা আমাদের সাথে অনেক বন্ধুস্থ হয়ে গেছে তাই ওরা বলেছে যে হোলিটা এইবার ওদের সাথে সেলিব্রেট করব। তাই রেডি টেডি হয়ে মিষ্টি নিয়ে চলে পড়লাম তো এদের ঘর আমাদের ঘর থেকে বেশি দূর না হেঁটে হেঁটেই আমি আমার ছেলেকে নিয়ে চলে আসলাম আর তোমাদের দাদা তো অফিসে তোমরা তো জানোই হোলি আজকে খেলা হয়নি তোমাদের দাদার সাথে তাই এদের সাথে এসে আমরা হোলি সেলিব্রেট করছি

তো এখন আমরা আপনি সে এক বন্ধুর বাড়ি থেকে এসে করেছি এখন আরেকটা বন্ধুর বাড়িতে যাব তো ওরা আমাদের জন্য লাঞ্চ তৈরি করেছে আমরা অনেকেই বলেছি যে লাঞ্চ করতে হবে না কিন্তু ওরা বলছে যে না হলে দিন আসছে যখন লাঞ্চ করতেই হবে তো আমরা এসে দাঁড়িয়ে আছি এখনো ওনার অপেক্ষা করছি

ये हम भी बनाते हैं अच्छा है ना बहुत सारा आइटम है खाओ खाओ इसके बाद होली खेलेंगे हम भी देखो देखो ईशान खिला रहा है सबको ईशान ईशान है लो ईशान खिला रहा है देखो देखो कितना प्यारा है दोस्तों के बीच ये मुँह में डाल के खिला रहा है पापड़ खाओ पापड़ खाओ অনেক মিষ্টি খেয়ে ফেলেছি আমাদেরকে তো দেখলাম অনেকটাই মিষ্টির আইটেম রেখেছে আরও তো এখনও লাঞ্চের বাকি লাঞ্চের মধ্যে আরো স্পেশাল বানিয়েছে হলি স্পেশাল বলে কথা খেতে খেতে পেটটা ভরে গেল এখন লাঞ্চ কোন পেটে ঢালবো আমি কিছু বুঝতে পারছি না নিশ্চয় টিকতে লাগাও আমার নিশ্চয় টিকতে নিশ্চয় ये लहा वाह हैप्पी होली लगा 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 दोस्त को लगा अच्छे से लगाओ अच्छे से लगाओ हाँ दोस्त को लगाओ अच्छे से लगा आंख में नहीं आंख पे नहीं मुझे होली है बहुत अच्छा लग रहा है कलर वाओ

তো হোলির দিনে ওদের করে এসেছি তাই ওরা আমাদের জন্য একটা স্পেশাল লাঞ্চ তৈরি করেছে এখানে হলো ডাল আছে আর সাথে হলো বাটার পনির আর সাথে দিয়েছে জিরা রাইস আর একটা সবজি বানিয়েছে সেটা হলো মিক্স সবজি দিয়ে বানানো হয়েছে খুবই টেস্টি লেগেছে ওরা হলো বানারসিতে থাকে তো বানারসি স্টাইলে খাবারগুলো খেয়ে অনেকটাই ভালো লেগেছে প্রত্যেকটা আইটেমের খাওয়ার টেস্ট হলো অন্যরকম এই যে দহিগোল্লাটা বানিয়েছে না দহিগোল্লাটা একদম ফাটা হয়েছে দোকানও ফেল করে দেবে এত সুন্দর করে বানিয়েছে আর এই যে বাটিতে আছে ক্ষীর ক্ষীরটাও খুব টেস্টি হয়েছে আমার ছেলে তো পুরো ক্ষীরই খেয়ে নিয়েছে ওর এত ভালো লেগেছে তো ফাইনালি বন্ধুরা আমাদের হোলি খেলা হয়ে গেল। আর খাবার খেয়ে তো এখন প্রচন্ড ঘুম পাচ্ছে আর টায়ার্ডও হয়ে গেছে খেলতে খেলতে তো তোমরাও জানাবে তোমরা কিভাবে হোলিটা এনজয় করেছো আমার এবারে হোলিটা খুবই ভালো করে কেটেছে তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগতেছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও আর পারলে শেয়ারও করে দিও